তোমার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকি, এ এক চিরচেনা অভ্যাস, যেন রাতের প্রতিশ্রুতি রাখি। প্রথম দেখা সেই দিন থেকে, যখন বলেছিলাম তোমায়, তোমার ঘুমন্ত চেহারায় আমার ক্লান্তি সবই হারায়। ভীড় রাস্তায় হাত ধরলে বুকের ভেতর বয়ে যেত ঢেউ, কালের স্রোতে ধীরে ধীরে সে শিরশিরানি যেন আরও গভীর হলো। তোমাতে মিশে গেছি আমি, তোমার অভ্যাসে অভ্যস্ত, তবুও আজও অবাক হয়ে দেখি, ঘুম থেকে জাগলেই তুমি চুপটি চেয়ে আছি স্থির। সময় গড়ালেও সম্পর্কের টান বলে যায় কেমন, বুঝতে পারি না, কেননা তোমাতে এখনো খুঁজে পাই জীবন। অভ্যাস এ এক মধুর বন্ধন, যা সময়ে বদলে যায় না। তোমাতে মিশে থাকতে ইচ্ছে, এ যেন প্রেমের শাশ্বত ব্যাখ্যা। কপালে বিন্দু বিন্দু ঘাম আলতো করে মুছিয়ে দেই, তোমায় বুকে আগলে রাখি, যেন আমৃত্যু থামিয়ে নেই। সমাজ বদলেছে, সংসারও, তবুও আমরা রয়েছি এক। তোমার প্রশ্ন, তুমি এখনো আগের মতো ভালোবাসো? থাকে অনুরণন জাগিয়ে রেখে। উত্তর দিতে পারি না, তবুও হৃদয় বলে যায়, প্রিয়, অভ্যাস বদলালেও সম্পর্ক বদলায় না, রয়ে যায়। এ ভালোবাসা মিশে আছে রক্তে, একদম গভীরে, যেখানে তুমি আমি এক, একটাই বন্ধনে ঘেরা।